এই নারীদের সার্টিফিকেট আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে দিয়ে দিয়েছেন এবং আল্লাহর রাসূলের থেকে এই সার্টিফিকেট পেলাম। তারা মুমিনা নারীদের মধ্যে, দুনিয়ার মধ্যে মুমিনা নারীদের মধ্যে সবথেকে আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দীদের অন্তর্ভুক্ত হয়েছিলেন। বলেন সুবহানাল্লাহ। এই ফেরাউনের স্ত্রী আসিয়া, স্বাভাবিকভাবে আমরা তাকে ফেরাউনের স্ত্রী হিসেবে চিনি, এবং তার সবথেকে বড় পরিচয় এটা যে তিনি একজন কাফের, একজন জালেম স্বৈরাচার বাদশাহের ঘরে থেকে আল্লাহর নাফরমান বান্দা, যে আল্লাহকে অস্বীকার করেছে, কুফরি করেছে, এই রকম একজন স্বামীর সহধর্মিণী হওয়া সত্ত্বেও তিনি তার জীবনের শেষ নিঃশ্বাস পর্যন্ত ইমানের উপরে অবিচল অটল থেকেছেন। বলেন সুবহানাল্লাহ, বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন সে কথা এবার বলছেন, ইয ক্বালাত রাব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাতি ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। হে নবী, আপনি স্মরণ করুন সেই সময়ের কথা যখন ফেরাউনের স্ত্রী আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার রবের কাছে প্রার্থনা করতেছিলেন, কখন আসুন সেই প্রেক্ষাপটটায় চলে যায়। হযরতে আল্লাহর পয়গম্বর মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তাওহীদের দাওয়াত দিলেন, তাওরাতের শিক্ষা যখন দিলেন, নবুয়ত যখন পেলেন, দ্বীনের দাওয়াত যখন প্রচার করতে লাগলো, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে অত্যাচার নির্যাতন করার পূর্বে ফেরাউনের সবাদর, ফেরাউনের সদস্যের মধ্যে কিছু লোক ইসলাম কবুল করেছিল, তাদের মধ্যে ছিল ফেরাউনের কন্যার দাসী। আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবকে যখন মেরাজের রজনীতে যখন জান্নাত জাহান্নাম দেখাচ্ছিলেন, মেরাজের রাত্রে যখন বিভিন্ন আয়াত বিভিন্ন নিদর্শন দেখাচ্ছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন একটা গন্ধ পেলেন। আল্লাহ আল্লাহর হাবিব একটা গন্ধ পেলেন। জিবরিলকে জিজ্ঞেস করলো, হে জিবরিল, এই গন্ধটা কিসের আসতেছে, কোথা থেকে আসতেছে? হযরতে জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম জবাব দিলেন, এটা হচ্ছে ফেরাউনের কন্যার দাসী, তার শরীরের গন্ধ, তাদের শরীরের গন্ধ আসতেছে। হযরতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর রাসূল তিনি জিজ্ঞেস করলেন, তাদের গন্ধ আসার কারণ কি, এই ঘ্রাণটা কেন আসতেছে? হযরতে জিবরিল জবাবে বললেন, ফেরাউনের কন্যার দাসী একবার ফেরাউনের কন্যাকে যখন মাথার চুল আঁচড়াচ্ছিল, চুল আঁচড়াতে আঁচড়াতে মাথার চুল আঁচড়াতে গিয়ে তার হাত থেকে হঠাৎ যখন চিরুনিটা পড়ে গেল, চিরুনিটা উঠানোর সময় বিসমিল্লাহির রহমানির রহিম বলে উঠাচ্ছিল। এই কথা যখন ফেরাউনের কন্যা শুনতে পেল, ফেরাউনের কন্যা তখন ওই দাসীকে জিজ্ঞেস করলো, হে দাসী, তুমি বিসমিল্লাহ বলে এই আবার কোন আল্লাহকে স্মরণ করলে, কার কথা স্মরণ করলে, কোন রহমান? ফেরাউনের কন্যার দাসী জবাবে বলল, এই রহমান, এই আল্লাহ হচ্ছেন তিনি যিনি ওই ফেরাউনের কন্যা তার আগে বললেন যে আমি তো জানি আমার বাপ ছাড়া আর কোন রব নেই, আল্লাহ নেই, ইলাহ নেই, নাউজুবিল্লাহ। জবাবে ফেরাউনের কন্যার দাসী বলল যে ইনি হচ্ছেন সেই রব, সেই রহমান, সেই ইলাহ যিনি আমার এবং তোমার রব এবং তোমার আব্বুর রব। বলেন সুবহানাল্লাহ। কিন্তু ফেরাউনের কন্যা এই কথা সহ্য করতে পারল না, তার পিতার সভা দরবারে ফেরাউনের কানে পৌঁছে দিল। ফেরাউনের কানে পৌঁছে দেওয়ার পর ফেরাউন ওই দাসীকে প্রচন্ড তেলের মধ্যে ওই দাসীর ছোট্ট দুগ্ধ পোষ্য সন্তানকে ফেলে দিল। ফেলে দেওয়ার পরও তারপর ওই লোকটা, ওই বাদিনী, ওই ফেরাউনের কন্যার দাসী ঈমান হারা হন নাই। ওই বাচ্চাকে যখন উত্তপ্ত প্রচন্ড টকবগে তেলের মধ্যে ফেলে দেয়া হলো, তেলের মধ্যে ফেলে দেওয়ার পর এই অবস্থা দেখে যেহেতু মা কষ্ট পাচ্ছিল, ওই দাসী ইমানে একটু দুর্বলতা এসে গেছে। ঠিক সেই মুহূর্তে ওই ছোট্ট বাচ্চার জবান থেকে আল্লাহ রাব্বুল আলামিন বাক্য উচ্চারণের ব্যবস্থা করে দিলেন। ওই বাচ্চা সেখান থেকে আঙ্গুল ইশারা দিয়ে বলে যে মা, মা, তুমি জীবন চলে যায় যাবে, কিন্তু ইসলাম থেকে এক চুল পরিমাণ বিচ্যুত হবে না। বলেন সুবহানাল্লাহ। এভাবে তার সভাদরের মধ্যে, তার কওমের মধ্যে যারা অত্যাচার মানে ঈমান কবুল করেছিল, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের দ্বীনের পরে যারা ঈমান এনেছিল তাদেরকে একে একে হত্যা করলো। হত্যা করতে করতে এক পর্যায়ে শুনলো যে নিজের স্ত্রীও, আমার স্ত্রী আসিয়া, সেও ইসলাম কবুল করেছে, মুসার ধর্ম গ্রহণ করেছে। বলেন আল্লাহু আকবার।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ। এই সংবাদ যখন ফেরাউনের কাছে পৌঁছে গেল, ফেরাউনের কাছে পৌঁছে যাওয়ার পর এরপরে ফেরাউন এবারে খেপে গেলেন, ক্রোধে অগ্নিশর্মা হয়ে গেল। ফেরাউন এবার কি করল? এই সংবাদ যখন পৌঁছে গেল, পৌঁছে যাওয়ার পর ফেরাউন সব লোককে একত্রিত করলো। একত্রিত করার পরে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামকে ধরে আনা হলো। ধরে আনার পর ফেরাউন এবার তার লোক লস্কর যারা ছিল তার সম্পর্কে, আসিয়ার সম্পর্কে জিজ্ঞেস করলো যে বলো তার চরিত্র কেমন, তিনি কেমন মানুষ ছিল, তিনি কি রকম লোক, আমার স্ত্রীর ব্যাপারে তোমাদের মন্তব্য কি? প্রাথমিক দিকে সবাই এক বাক্যে সোজা আওয়াজে বলল যে না, সে অত্যন্ত ভালো মানুষ, ভালো মহিলা। ফেরাউন এবার বলতেছে, তাহলে শোনো, সে ভালো ঠিক আছে মানলাম, কিন্তু সে তো আমি যে রব, আনা রব্বুকুমুল আ'লা, আমার রুবুবিয়াতকে আমি যে রব সেটা সে অস্বীকার করতেছে, সে মানতেছে না, আমাকে রব মানতেছে না। এবার তোমাদের মন্তব্য কি? ঠিক একটু আগে যেই সমস্ত লোকেরা বলেছিল যে ফেরাউনের স্ত্রী আসিয়া অত্যন্ত ভালো মানুষ, অত্যন্ত ভালো মহিলা, এই লোকেরাই আবার বলল যে, এই লোকজনই আবার বলল যে তাহলে তাকে হত্যা করা হোক। বলেন নাউজুবিল্লাহ। তখন তাকে ধরা হলো। ধরে আনার পরে লোহার পেরেক মেরে তার হাতকে আটকিয়ে দেওয়া হলো। তাকে মারার জন্য সরঞ্জাম প্রসেসিং করা করা শুরু করলো। ঠিক সেই মুহূর্তে ফেরাউনের স্ত্রী হযরতে আসিয়া তখন ঠিক সেই মুহূর্তে দোয়া করল, রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ ওয়া নাজ্জিনি মিন ফিরআউনা ওয়া আমালিহি ওয়া নাজ্জিনি মিনাল কওমিজ জালিমিন। বলেন আল্লাহু আকবার, জোরে বলেন আল্লাহু আকবার। রব্বুল আলামিন, এই জালেমদের জুলুম থেকে আমাকে রক্ষা করো, আমাকে হেফাজত করো। আমি আর অত্যাচার নির্যাতন সহ্য করতে পারতেছি না, আমাকে এদের হাত থেকে রক্ষা করো। আমি রব্বুল আলামিন তোমার কাছে আরেকটি আবেদন নিবেদন, আমার জন্য জান্নাতের মধ্যে স্পেশাল একখানা ঘর বানিয়ে দাও। বলেন সুবহানাল্লাহ। মালিক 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 একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। সেদিন বিভীষিকাময় মহান দিনে তোমার প্রতিবেশী করে নিও মালিক তুমি জান্নাতে, তোমার কাছে আমায় একটি ঘর বানিয়ে দিও, একটি ঘর বানিয়ে দিও। তুমি দিও হাউজে কাউসারের পাশে স্থান দিও তুমি, শীতল আরশের নিচে সম্মান। পুলছিরাত পার হতে গিয়ে পিছলে যাবে কত পথিক, আবার কেহ পুণ্য নিয়ে পার হয়ে যাবে ঠিক ঠিক। সে মহাদিনে মহাক্ষণে, সে মহাদিনে মহাক্ষণে পার করে তুমি নিও। বলেন আল্লাহু আকবার। আমার বন্ধুগণ, সম্মানিত হাজিরিন, আর এই বাক্যটাকে আজকের ইসলামিক সঙ্গীত শিল্পীরা সেই ভাষাটাই গানে গানে এরকম প্রকাশ করে। এটা তো আসলে আসলে ইসলামিক সঙ্গীত নয়, এ তো হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সেই তার রবের কাছে প্রার্থনা করা সেই দোয়ার ভাষা, সেটাকে আমরা আজকে মানুষের সামনে সঙ্গীত আকারে, ইসলামী সঙ্গীত আকারে প্রচার করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, সম্মানিত তাওহীদি জনতা, এই দোয়া যখন করলেন, দোয়া করার পরে হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালামের সামনে জিবরিল আমিনের মাধ্যমে জান্নাতের ছবিটা তুলে ধরা হলো। আর ওই যে ফেরাউনের অত্যাচার নির্যাতনের যে সরঞ্জাম প্রস্তুত করতে করতে এর আগে আল্লাহ রাব্বুল আলামিন হযরতে আসিয়ার রূহটা কবজ করে নিলেন, নিথর দেহটা পড়ে রইল, রূহহীন দেহ। আর ওই জালেমরা সেই দেহটার উপরে অত্যাচার নির্যাতন করলো, কিন্তু তার আগে আল্লাহ রাব্বুল আলামিন তার প্রাণবায়ু নিয়ে নিয়েছে।
আমার বন্ধুগণ, তাহলে এই কাহিনী কি শুনেই আমরা বসে থাকবো না? এখান থেকে শিক্ষা কি দেখুন সম্মানিত হাজিরিন, ইমানের উপরে প্রতিষ্ঠিত থাকার গুরুত্ব দৃষ্টান্ত এক্সাম্পল হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন দিয়ে দেখিয়ে গিয়েছেন যে জীবন যাবে যাবে, কিন্তু ঈমান হারা হওয়া যাবে না। ঠিক না বলে? কিন্তু আমরা একটু সুযোগ সুবিধার লোভে, একটু টাকার লোভে, একটু পদ পদবীর লোভে, একটু নারীর লোভে কখন যে ঈমান হারিয়ে ফেলি, কখন ইসলামের মধ্যে ঢুকি, কখন বের হয়ে যায়, আমরা নিজেরাই জানি না। সম্মানিত হাজিরিন, এজন্য আল্লাহর রাসূল বলছেন যে এমন একটা জামানা আসবে শেষ জামানায়, যখন মানুষ সকালে মোমেন থাকবে, সে বিকালে কাফের হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। আমার বন্ধুগণ, হযরতে আসিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম জীবন দিয়ে দেখিয়ে গেলেন, ও দুনিয়ার মানুষ, জীবন চলে যায় যাবে, জীবন চলে যায় যাবে, তারপরে ঈমানের উপরে, ইসলামের উপরে ইস্তেকামত থাকতে হবে, প্রতিষ্ঠিত হবে। বলেন ঠিক কিনা? সম্মানিত হাজিরিন, আমার মা বোনেরা, দেখুন আপনাদের দৃষ্টান্ত, আপনাদের মতোই এক ময়ূষী নারী, একজন মহিলা জীবন দিয়ে ঈমান রক্ষা করে গিয়েছেন। আর আপনারা ইসলামের কঠিন কঠিন একটু পর্দা করতে হলে, একটু ইসলামের শরিয়াতের কঠিন একটু আমল বাদলে, সেটা আপনারা অকপটে দ্বিধাদ্বন্দ্ব ছাড়া, কষ্ট ছাড়া টাস করে ছেড়ে দেয়। পর্দা করতে ভালোবাসা ভালো লাগে না, দিনের বিধান রয়েছে যা, তাই একটু কষ্টে হলে ছেড়ে যান। আরে দেখুন, আপনার মতন এক মহিলা ঈমান রক্ষা করার জন্য, ইসলামের উপরে প্রতিষ্ঠিত থাকার জন্য জীবনটাকে বিলিয়ে দিয়ে গেছেন, আর আপনি একটু কষ্টের আমল করতে পারেন। সামনে রমজান মাস আসতেছে, রমজান মাসে যখনই একটু কষ্ট হবে বলবেন যে এই বাচ্চা কাচ্চা নিয়ে, বাচ্চা কাচ্চা স্কুলে পাঠাতে হয়, রান্না বান্না করে দিতে হয়, কিন্ডার গার্ডেনে যেতে হয়, বাচ্চার সাথে বসে থাকতে হয়, এত কষ্ট করে রোজা রাখা যায়। তবে আমি মনে করি আমাদের দেশের মা বোনেরা আমাদের পুরুষদের থেকে অনেক আবেদা সলেহা, তা আমরা মোটামুটি অনুমান করতে পারি। কিন্তু দুর্ভাগ্যের বিষয় হচ্ছে এইটা, এই আবেদা সলেহা, এইটা আমরা সব জায়গায় এর প্রমাণ রাখতে পারি না। আমাদের যে মা বোনেরা দেখবেন যে এই ওয়াজ মাহফিলে আসে, আনন্দের সাথে, কোরআনের মহব্বতে, আগ্রহের সাথে। এই মা বোনেরাই আবার যখন বিবাহ শাদীর কোন অনুষ্ঠানে যায়, তাদের চেহারা, সুরাত, গেটআপ, পোশাক আদি পাল্টে যায়। অথচ এই মা বোনই আগের দিন একটা মাহফিলে গিয়েছে পর্দা সহকারে। সম্মানিত হাজিরিন, সে কথা সামনে আসতেছে। এবার আসুন সামনের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিনের পরে মারিয়াম আলাইহিস সালামের জীবনী যে আয়াতে টেনেছেন, কথা টেনেছেন, আসুন আমরা সেই আয়াতের দিকে যাই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ওয়া মারইয়াম ইবনাত ইমরান আল্লাতী আহসানাত ফারজাহা ফানাফাখনা মির রূহিনা ওয়া সাদ্দাকাত বিকালিমাতি রাব্বিহা। সম্মানিত হাজিরিন, আমার মা বোনেরা একটু কান লাগান, খেয়াল করুন। মারিয়ামের কথা বলতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই মারিয়ামকে, এই মারিয়ামের সবথেকে বড় পরিচয় কোরআনে এসেছে ইমরান, ইমরান, ইমরানের কন্যা, যার আলে ইমরান। এই যে ইমরান, সূরা আলে ইমরান হচ্ছে তার আব্বাকে উদ্দেশ্য করে তার আব্বার নামে নাজিল হয়েছে। বলেন সুবহানাল্লাহ। আলে ইমরান মানে হচ্ছে ইমরানের বংশধর। এই ইমরানের কন্যা, ইমরানের কন্যা ছিল হচ্ছে হযরত মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম। তার মাতা ছিল হান্না, তার পিতা ইমরান এবং তার খালু ছিল হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম। এই ইমরান এবং হান্না এই দুই দাম্পত্য দাম্পত্য এদের এরা ছিল নিঃসন্তানী, এদের সন্তান ছিল না। এবং ঠিক তেমনি ভাবে হযরতে জাকারিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনিও ছিলেন নিঃসন্তান। সম্মানিত হাজিরিন, এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার পিতামাতার জীবনের শেষ লগ্নের সন্তান, আর তার আব্বা এই হান্না ছিল বাইতুল মাকদাসের খতিব ও ইমাম। অত্যন্ত পরহেজগার ফ্যামিলির তিনি লোক ছিলেন সে যুগের। এবং এই হান্না ছিল হচ্ছে হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশধর। বলেন সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, সরি, আপনার এই ইমরান, এই হান্না হচ্ছে মহিলা, হান্না হচ্ছে তার মাতা, আর এই তার আব্বা ইমরান তিনি ছিলেন হচ্ছে বাইতুল মাকদাসের খতিব।
যখন তাদের জীবনের শেষ লগ্নে ইমরানের যখন কন্যা হোক মানে কোনো সন্তান ছিল না, তারা সন্তানের আশা ছেড়েই দিয়েছিল। ঠিক এরকম একটা মুহূর্তে এরকম একটা মুহূর্তে তার মাতা হান্না একদিন একটা গাছের নিচে অবস্থান করতেছিল। অবস্থান করতে গিয়ে একদিন তিনি দেখতেছেন যে একটা গাছে ছোট্ট একটা পাখি তার বাচ্চাকে বুকের মধ্যে নিয়ে আদর করে খাবার খাওয়াচ্ছে। এই পরিস্থিতি যখন হান্না যখন দেখলেন, হান্না দেখার পরে তিনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন, রব্বুল আলামিন আমাকে একটি সন্তান দিন। তিনি সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছেলে সন্তানের কথা বললেন না। তিনি সরাসরি ছেলে সন্তানের কথা না বলে কৌশল খাটিয়ে তিনি দোয়া করলেন যে রব্বি ইন্নী নাযারতু লাকা মা ফি বাতনি, রব্বুল আলামিন আমাকে সন্তান দিন এবং আমার পেটে যা আসবে বা এসেছে আমি সেটা বাইতুল মাকদাসের খেদমতের জন্য, ইসলামের জন্য খেদমতের জন্য আমি উৎসর্গ করব। বলেন সুবহানাল্লাহ। কায়দায় কৌশল। এরপর যখন তার গর্ভে যখন সন্তান এলো, কোরআনের কথা আয়াত পড়ে পড়ে সে কথা বলতে গেলে অনেক সময়ের প্রয়োজন। আমার বন্ধুগণ, ঠিক সেই মুহূর্তে আল্লাহ রাব্বুল আলামিন তার দোয়া কবুল করলেন। তাদের এই দুই দাম্পত্যের গর্ভে তাদের সংসারে সন্তান আসলো। সন্তান যখন প্রসব করলো, প্রসব করার পরে হযরতে মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামের মা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলো, রব্বুল আলামিন আমি তো কন্যা সন্তান প্রসব করেছি। এই দোয়া করার পরে আল্লাহ রাব্বুল আলামিন জবাবে বলেন, আল্লাহু আ'লামু বিমা ওয়াদাআত, আল্লাহ ভালোই জানেন তুমি যা তুমি যা প্রসব করেছো সে ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন ভালো জানেন। সে বলল যে আমি তো কন্যা সন্তান প্রসব করেছি, এখন লাইসা যাকারু কাল উনসা, কন্যা সন্তান আর পুত্র সন্তান তো এক নয়, কোরআনের কথা। কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন ওই যে তার মাতা হান্না দোয়া করেছিলেন সন্তানের আশায়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করেছিলেন যেন ছেলে সন্তান হয় কৌশলে, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন উল্টা জিনিস দিয়া কন্যা সন্তান দিয়া গোটা বিশ্ববাসীর দরবারে গোটা মানবকুলকে শিখিয়ে দিলেন যে ছেলে দিয়েই শুধু ইসলামের খেদমত হয় না, প্রয়োজনে মেয়ে সন্তান দিয়েও ইসলামের খেদমত হয়। বলেন সুবহানাল্লাহ।
এই মারিয়ামকে আল্লাহ রাব্বুল আলামিন এমন ভাবে কবুল করলেন ইসলামের জন্য তার মায়ের দোয়া অনুযায়ী যে এই মারিয়াম আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাব্বুল আলামিন একজন পয়গম্বর মাতা হিসেবে কবুল করে নিয়েছেন। বলেন আল্লাহু আকবার। সম্মানিত হাজিরিন, তো ফাঁকে একটু কথা বলি। মুমিনদের, মুমিনা নারীদের খেদমত ইসলামের মধ্যে দেখুন, আল্লাহর নবীর স্ত্রী হযরতে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ইসলামের জন্য কত কষ্ট করেছেন। মক্কা মুআজ্জামায়, মক্কা শরীফে যারা গিয়েছেন ওই হেরা পর্বতে যেখানে ওহী নাজিল হয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন তার হাবিবের উপরে ওহী নাজিল করেছেন। আল্লাহর হাবিবের প্রথম স্ত্রী হযরতে খাদিজা, তিনি খাবার নিয়ে নিয়ে ওই পাথরের উপর দিয়ে পা দিয়ে দিয়ে কষ্ট করে দুই মাইল উপরে উঠে তার জন্য খাবারের খাবার পৌঁছে দিয়েছেন আল্লাহর হাবিবের জন্য। বলেন সুবহানাল্লাহ। এজন্য খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি হচ্ছেন আল্লাহর নৈকট্য প্রাপ্ত বান্দীদের মধ্যে একজন। বলেন সুবহানাল্লাহ।